হয়েছে কি কাকা, আইসি কলা কিনবার আপনার নিজের কাছে?
নিজের গাছের মানে আমার ছোট বউ অংশ তার বাপের বাড়িতে দরজাতে তিন কাই আইনে থুয়ে দিছে, পাইয়ে গেছে।
আমি
আজকে বলে যে নিয়ে যান হাটে, বাজারে।
কয়টা বেচছেন সারাদিন?
বেশি সবই বেশি।
200 টাকা বেচছেন। বাজার সদাই হচ্ছে?
না, সদাই না,
200 টাকায় বাজার সদাই নি?
ওই না করি নেই
কাকা কাছে ভালো খাইলাম তো কটা।
ইনশাল্লাহ। এই যে কষে মজা নাই,
কাকা মিষ্টি আছে কিন্তু কষ।
বাইরে সারে নাই তো, কালকের দিন পর
এই যে দিয়ে দিছি আপনাকে।
এই যে দিলেন কাম সারিছে রে, টাকা নি নাই তো, মন নাই, মন নাই।
কাকা টাকা তো নাই,
হ্যাঁ ইনশাল্লাহ জানছে।
আপনি দিলে যে মাফ করবেন
হুম হুম করবো
ভাই গাড়িটা বন্ধ করেন, না সামনে যান।
আবার ওই দিক গেলে পরে আবার করবেন যে আমি দাবি করতেছি।
না, আমরা
নেওয়া যাক, আমি বলি এই যে কলা আনছেন, সারাদিন কয় টাকা বেচছেন?
বেশি 200 টাকা।
দেখো হ্যাঁ 200 টাকা, 200 250-র মতো হয়েছে।
তাহলে কেমন ভাব এসছে
না, এলে আবার এলা এই বিটারা টাকা দিছে, এইটা
না ক্যাশ আগের ক্যাশ
200 টাকা বেচে কি কি সংসার চলে?
চলবে। এই যে খ্রিস্টান দিচ্ছে একবেলা।
ছেলে মেয়ে নাই আপনার?
আছে আছে, সাতজন, সাতজন,
হ্যাঁ হ্যাঁ 7জন।
7
আপনি বড় ছেলে নাই?
চার ভাইয়া আছে।
তারা ইনকাম করে না?
পরে
পাশাপাশি আপনি যতটুকু করেন।
বাইরে হয়
হ্যাঁ
এটা হলো
ওই কি।
আমরা তো যে কলা খেলাম অনেকগুলো, আপনার লস হয়ে গেল না? কলা কিনবো না, মূলত আমরা হলো কি জানেন, আমাদের ব্যবসাটা হলো কি জানেন, এক জায়গায় দুই সাইডে ফাউ খাইয়ে চলে গেলাম, ওইটা আমাদের ব্যবসা।
আচ্ছা আচ্ছা যান ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ ইনশাল্লাহ।
যাক কাকা তো কোনো দাবি রায় নাই।
না
এখন কাকা আপনি তো দায় দাবি ছেড়ে দিয়েছেন কলা নাকি?
দিছি।
চা খাওয়ার জন্য 10-20 টাকা দিবি না?
তখন খালি কলা খেলাম, চা খাওয়ার জন্য 20-30টা দিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এই যে এই দিছি,
না ওই নিব না,
কলা নেবো না, কলা নেবো না,
না
কলা নিব না।
এই কটাকে ভাঙিয়ে দিছি, নিতে হবে ভাঙিয়ে
চা খাবো, চা খাবো কাকা, চা খাবো, চা খাবো, চা
শোনেন
চাখার জন্য টাকা চাইতে
খাবো।
কাকা, চা খাওয়ার জন্য 20টা টাকা দেন আমাকে, খাইতে আমরা ওখানে কলা তো খাইলাম, দেন দেন দেন।
দেওয়ান দেওয়ানে দেওয়ান দেওয়ানে
না 40টা, আমরা 8 জন লোক রয়েছে, 40 টাকা লাগবে।
8 জন লোক 40 টাকা দিলে হচ্ছে।
হ্যাঁ।
ও কাকার ডাক্তার আছে,
আরে
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। যাক
আলহামদুলিল্লাহ। কাকা এই যে ব্যবসা করেন না, এই ব্যবসা একটু ক্যাশ পুঁজি হলে পারা মোটামুটি তো মাল সামান আনতে পারেন, হ্যাঁ আইনে বেচতে পারেন, ক্যাশ পুঁজি আছে
ইনশাল্লাহ। এই যে আমি 2 বোন 3 বোন 4 আটি গেছি আবার
এই এতে মোটামুটি অল্প কিছু ক্যাশ পুঁজি হলে তো চলে। আর আজকে যদি সব কলা বেচতেন, বাড়িতে বাজার সদাই করে নিতেন। হ্যাঁ বাজার সদাই ব্যবস্থা যদি আমরা করে দেই, এই জায়গায় লটারির ব্যবস্থা আছে, দিয়ে আপনার কপালে কি আছে নেন, দিয়ে একটা
ইনশাল্লাহ।
বিসমিল্লাহ নামে টান দেন, টান দাও, টান টানেন আল্লাহ, একটা টান দেন বিসমিল্লাহ নামে, যদি লাগে যায়।
নেন, নেন যেটা মনে চায়।
যাক মাশাআল্লাহ।
এই কি আছে?
কপাল খুলে গেছে।
কাকা 20,000 টাকার বাজার পাইতেন 1000 টাকার। কাকা 1000 টাকার বাজার পাইছে, মানে কাকার কাছ থেকে আমরা এক মিনিট
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমরা একটু সময় নিয়ে দর্শক বন্ধুরা, এইটা আমিও মেনে নিতে পারলাম না, কারণ 1000 টাকার বাজার 500 টাকা 200 টাকা তো আমরা খাইয়েই ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ ওটা বাদ দিলাম।
এটা দেখেন, আরেকটা নেন, ওটা বাদ, আরেকটা নেন,
না না টান দেন, বিসমিল্লাহ না টান দেন, দেন দেন দেন।
হ্যাঁ,
নেন নেন, এই কাকা কি পায়, কারণ আমি মাইনে নিতে পারিনি।
এইবার 5000 টাকার পাওয়া দরকার।
5000, 10,000, 20,000, 2000, 3000 যা পাই পাবে। ওকে, কি আপনি খুলতেই পারতেছেন না?
আমি এই পাশে। হ্যাঁ
3000।
3000 টাকা, 3000 টাকার বাজার।
কাকা 3000 টাকার বাজার পাইছে, 3000 টাকার বাজার।
ও আলহামদুলিল্লাহ।
কারণ বাজারটা
ও কাকা 3000 টাকা বাজার।
হ্যাঁ
ও thank you thank you thank you thank you.
কাকা আসলে আপনার রিজিকি আছে, আমরা কিন্তু মানুষকে শুনেন, আমরা কিন্তু বলছি যে এইগুলো কার, আপনি জায়গা ছিলেন না, নামাজে গেছিলেন।
ভাইরা গাড়ি লাগাই দেরি হয়ে
নামাজ পড়ে আইছেন দেখা আপনি আল্লাহ একবার কে সোদ একবার মিলাই দিছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, কাকাও চিন্তা হতেছে এইগুলো বিক্রি হয়ে গেলে কি হবে, কাকা বাড়ি বাজার সদাই
আবার খাপ কি কবি ভাবে স্যার।
বাজার করে বাড়ি যাবে।
কিনে নিয়ে যাবে, তাই তো বাজার সদাই ব্যবস্থা করে দিচ্ছি।
একটু দাঁড়ান
আপনারা কি ভিডিও দেখে খুশি?
কাকা,
উনি যে 3000 টাকা পালো, আপনারা কি এত খুশি?
আমরা খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
লাইটটা ধরো দিল ভাই।
এই যে রাজু ভাই নিজে কান্দে করে নিয়ে আসতেছে বাজার। এই যে রাজু ভাই চলে আসছে বাজার নিয়ে। দেখি দেখি সাইড দেন।
কাকা আপনার রিজিক এই আজকে আছে, বুঝলেন?
বাজার ওনার 3000 টাকা। একটু সাইড দেন, একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন।
একটু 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 ভাগ দেন আপনারা, একটু ভাগ দেন। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে বিরাজ দেব, চাচার দুইটা, চাচার দুইটা।
ধরেন
ধন্যবাদ ধন্যবাদ। কাকা মুড়ি দিলাম, কাঁঠাল দিব না। মুড়ি দিলে আবার কাঁঠাল দিলে আবার জুইতে হবি।
কবিতা সাবান আছে তো, এটা পড়ে গেছে মনে হয় কাকা।
ওই যে
এক বছরের সাবান
সাবান আছে 9টা,
ওকে
গরিব মানুষ পাইছে, ওনার ভাগ্য পরীক্ষা করা হয়েছে,
এক বছর হয়ে যাবে না কাকা? এক বছর হয়ে যাবে সাবান।
অনুদান দিছে।
চাচি, এই যে দুধ, এই যে চাচির জন্য বিস্কুট,
সকালে বিস্কুট খাবে না?
লাইন ধরে খাও মিয়া।
চাচার মাজন, চাচির দুইটা, চাচার দুইটা।
এক মিনিটের কথা বলি। আগে আমরা টাকা দিতাম মানুষে, টাকা দিলে বিভিন্ন কাজে খাটায়, বুঝলেন? যদি বলে এটা কিনে খাবেন, কেনে না, আমরা কিনেই দিচ্ছি।
ভাই এটা রিজিকি রিজিকি বেড়াই গেল একবারে।
রাজু ভাই রিজিকি খাবে। এই যে কি গন্ধ, মুড়ি দিয়ে খাবেন।
চাচির 2 লিটার তেল,
2 লিটার তেল,
খান পাশে খান।
4 কেজি আটা, 4 কেজি আটা, 1 কেজি চিড়া, চাষির দেবেন অর্ধেক ছিঁড়ে, 1 কেজি ডাল, চাষির জন্য কোনো সময় কয় না যে টাই টাই।
লবণ,
চিনি, তাই নিয়ে এবার লবণের সাথে মিশিয়ে লবণ বাইরে খাইেন না।
চিনি, 4 কেজি 5 কেজি চাল,
এটা এই যে আমি যে চাউল খাই সেই চাউল, বুঝলেন, চিকন চাউল।
এই পাশে মানে
এই যে লবণ 1 কেজি,
এই যারা আছে লবণ,
2 কেজি লবণ, আলু 5 কেজি।
খালি সাবানই আছে 500 টাকার।
আচ্ছা
এখন শুনেন, এই যে যেগুলো দিলাম দর্শকদের দোয়া করে দেন। দর্শক বন্ধুরা, আমরা কোনো ভিডিওতে বলি না যে আমাদের টাকা পয়সা দেন, কোনো ভিডিওতে আমরা আজ পর্যন্ত বিকাশ নাম্বার ব্যবহার করি না। এখন যদি কোনো ভাই টাকা পয়সা দেন প্রতারণার শিকার হবেন। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আপনাকে অনুদান দিব, হয়তো 20-50 হাজার টাকা দিব, আগে 1-2 হাজার টাকা দেন, কাউকে টাকা পয়সা দিবেন না। আপনার কাছে টাকা পয়সা নিছি আগে, পরিচয় কিন্তু আজকে 1 ঘন্টা আগে, আধা ঘন্টা আগে, তাই না?
না।
হ্যাঁ
আপনারা এই যে এইগুলো দেখে দাঁড়া করছি না, এগুলো যেহেতু বেচতেছে লোকটা একটু অভাবে পড়ছে, তা নইলে ছোটখাটো জিনিস বর্তমান বেচতে আসে না। কারণ এইগুলো বিক্রি হলে সারা কি করতেন, সব বিক্রি হয়ে গেলে বাজার সদাই করে নিতেন, বাজার সদাই করা লাগলো না।
বাজার করে
এখন কি বাকি আছে কি মাছ কেনার? খালি মাছ কিনতে পারলে হবে? আসেন মাছ কিনে দেয়, এগুলো থাক, আসেন আসেন মাছ কিনে দেবো, আসেন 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 মাছ কিনে দেবো, আসেন।
যান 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 যান।
এগুলো থাক, কেউ নিবে না,
যান, আপনি যান চলে আমরা দেখবেন, যান
কেউ নিবে না এটা, কেউ নিবে না, কেউ নিবে না।
আসেন।
সাথে থাকেন।
মাছ বড় মাছ নাই আর, না ভাই বড় মাছ, গোশ আছে, গোশ
না না
না।
মাছ কিনে দেয়, যা আছে তাই। কত কেজি কত রাখতে পারবেন একবারে কমাই বলবেন।
150 টাকা
এই যে বেশি চাইলেন, লোকটারে কিনে দিব, অসহায় মানুষ কিনে খেতে পারে না, তো সার মার দিয়ে দেন, সবার কাছে শুনেন আমরা উপহার দিই।
আরে ছাড় মার দাও। হ্যাঁ হ্যাঁ, এটা ছাড় দাও, ছাড় দাও,
130 টাকা রাখেন, দেন 3 কেজি,
কে ভাই একটু ভাই একটু
না 40 টাকা দেন ভাই।
3 কেজি দেন, 130 টাকা রাখেন, আর কথা বলেন না।
যা আছে দেন, মাপ দেন, যা আছে মাপ দেন। কটা আছে কটা মাপ দিয়ে দাও।
দেন যে কটা আছে মাপ দেন, দেন যে কটা আছে।
দাও দাও দিয়ে দাও।
খুশি তো মুরব্বী? এই মুরব্বী হাসি দেখছেন, কোটি টাকায় মিলে না।
হ্যাঁ 80 কিলো ঠিক আছে।
আজকে শুনে আপনার রিজিক কি আছে?
কাছে আসেন, কাছে এসে আসি দেন।
এই ভিডিওতে যে পরিমাণ ভিউ হবে, যে কত শেয়ার হবে, আপনার মতো আরো যেন 10 জনকে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দোয়া করে দিবেন।
হ্যাঁ দোয়াই।
দর্শক বন্ধুরা, আমি আজ রাজু খান একমাত্র আপনাদের জন্য। আমার অ্যাকাউন্টে যে টাকা ঢুকে, আমার মতো 50 জন রাজু খান অনায়াসে চলতে পারে। কিন্তু দুঃখের বিষয়, মাস শেষে যদি আমার 1000 টাকা ডাইনি থাকে, আমি মনে করি এটা আমার কাছে 1 কোটি টাকা। কেন বলছি? রাস্তাঘাটে বের হলে অনেক অসহায় মানুষ দেখি, অনেকে হাত নাই পাও নেই, অনেকের হাত আছে পা নেই, অনেকের পা আছে হাত নেই। আমি মনে করি তাদের থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমি মনে করি তাদের থেকে অনেক ভালো রাখছে আল্লাহ আমাকে। আমি মনে করি এই যে টাকাগুলো পাই এটা আমার না,
4 কেজি 165 গ্রাম। দাও দাও, কয়টা দাম আছে দাও। 540। দাও।
আমি মনে করি এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো সব জনগণের। 500 কয় টাকা হয়েছে?
40।
520 টাকা দিল না?
মাছগুলো একটু কলম হবে না, লাইটটা একটু নিচে ধরো। একজন করছে, আমরা বলে কোটি কোটি টাকা মারি, আপনারাও করেন এরকম,
যার যে মন্তব্য সেই সেই
আপনারাও কামাই এরকম দেন।
আপনারা এরম করে এই করেন।
হ্যালো ভাই।
হ্যাঁ
এই যে এই লোকটা তো পাচ্ছে, এই লোকটা পাইতেছে, এই লোকে কি আমার 2 টাকা দিতে হয়েছে? এই যে আপনারা যে আমার ভিডিও দেখবেন, এক একজনের অ্যাকাউন্টে এক পয়সা করে কাটবে, হয়তো হইতে পারে এই ভিডিও থেকে 2 টাকা আসতে পারে, এমন হইতে পারে এই ভিডিওটা ভাইরাল হলে হয়তো 10-20 হাজার টাকা ঢুকতে পারে। এই টাকা তো আমরা জনগণের পিছনে খরচ করি। এই যে এই ভিডিও অনেকে বলে ভিডিও করলেন কি, ভিডিও না করলে আমরা কাজ কিভাবে করতে পারতাম? আমার মতো রাজু খান আরো অনেক উদ্যোগ নেবে, যে রাজু ভাই যদি উদ্যোগ নিতে পারে আমরা কেন পারবো না? এই ভিডিওটা সর্বনিম্ন 2, 4, 5, 10 লক্ষ মানুষে দেখবে, একজন দুইজন হইলে উদ্যোগ নেবে এমন যে আমরা রাজু ভাইয়ের মতো এরকম কাজ করব। আর এই ভিডিওটা সর্বত্র শেয়ার করেন, সবাই দোয়া করেন যারা ভিডিও শেয়ার করে।
আলহামদুলিল্লাহ।
দেখেন মুখে কত হাসি। ঠিক আছে, এখন এইগুলো না বাজারে গেলে বাড়ি গেলে তো কাকি খুশি হবে না? হ্যাঁ
জম্মের খুশি হবে না।
খুশি হবে না? আমরা আগে টাকা পয়সা দিতাম, এখন টাকা পয়সা দিয়ে কমাই দিছি, এখন আমরা এগুলো কিনে দেই।
একেবারে। হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এই যে কাকার আজকে কবে না তুমি এত সদাই কেন আনলা?
কারণ কি আগে যে বললেন,
আজকে কে এত কে?
ওকে।
কি ব্যাপার এত
দর্শক বন্ধুরা ভালো থাকবেন, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। কেউ কমেন্টে নাম্বার দিলে কিন্তু আমি কাউকে ফোন দিব না, প্রতারণার শিকার হবেন। আবারও বলি, অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান। আপনারা প্রতারণা থেকে সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা আমাকে যদি ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, এটাই। ধন্যবাদ।